কারো কথায় কান দিবা না, তুমি তোমার কাজ করে যাও, তুমি না খেয়ে থাকলে কেউ তোমাকে খাবার দিবে না। হ্যাঁ আপু, এইটাই মনে করো আমি যদি কাজ না করি কেউ একবেলা এসে আমাকে খাবার দিবে না, কিন্তু কথা বলার সময় এক একজন ঠিক মতো কথা বলতে পারে। অনেকের comment দেখি আমি, সবকিছুই আমার নজরে আসে যে কেন মনে করো এগুলা করতেছি, এগুলা বলতে অনেক কাজই অনেকের কাছে পছন্দ হয় না, সেটা নিয়ে আমার কোনো সে নাই। আমি হচ্ছি এখন বলতে গেলে সবকিছু প্রমোট করি, এটা আমার কাজ। তো অনেকেই এই ব্যাপারটাই আর কি বুঝতেছে না যে আমি আমার কাজের জায়গা থেকে আমি কাজগুলো করি। অনেকেই ভাবে যে পার্সোনাল কোনো মানে পছন্দ বা কিছু, এগুলো আসলে কোনো কিছুই না। আমার যেটা কাজ সেটা আমি কাজটা কিভাবে সুন্দরভাবে ফুটায় তুলবো সেই জিনিসটাই আমি চেষ্টা করি। তো এই জন্য আমি বলবো সবাইকে যে মাঝে মাঝে তোমাদের অনেক কিছুই পছন্দ হয় না, সেটা অ্যাভয়েড করতে পারো। সেটা নিয়ে একটা খারাপ কমেন্টস মানে এগুলো কখনোই ঠিক না।
আঁখি তার লাইভে এসে বলল সে আর কখনো কারো কথায় কান দিবে না। সে যদি কাজ না করে ঘরে বসে থাকে তাহলে তো কেউ তার খাবার গালে উঠিয়ে দিবে না, এই জন্য সে কারো কথায় কান দিয়ে ঘরে বসে থাকবে না। আঁখি তার লাইভে আরো জানিয়েছে সে প্রমোশনের কাজ করে, সেখানে নানা ধরনের কাজ করতে হয় আর সেটা নিয়েই অনেক ধরনের সমালোচনা হয়, সবকিছুই তার কানে আসে, সে সবকিছুই শোনে। অনেকেই তাকে comment করে বলে, কিন্তু সে কোনো রিপ্লাই দেয় না, কারণ তাদের বুঝতে হবে প্রমোশনের কাজ করতে হলে সব ধরনেরই কাজ করতে হয়। আঁখি তার লাইভে আরো বলে সে যখন কোনো প্রমোশনের কাজ করে বা প্রমোশনের শুটে যায় তখন প্রমোশনের কাজটা কি সেটা সে দেখে না, কাজটা কিভাবে ভালো করে করা যায়, কিভাবে ফুটিয়ে তোলা যায় সেটার দিকেই সে নজর দেয়, কোনো কাজকেই সে ছোট করে দেখে না। এ নিয়ে নানা রকমের সমালোচনা হচ্ছে, কিন্তু সে কোনো কিছুরই পাত্তা দেয় না, কারণ তাকে ইনকাম করে খেতে হবে। ঘরে বসে থাকলে কেউ তাকে এসে গালে উঠিয়ে খাইয়ে দিবে না। কারো যদি আমাকে ভালো না লাগে তাহলে আমাকে দেখবে না, আমাকে অ্যাভয়েড করে যাবে, আমার এতে কোনো সমস্যা নয়। নানা রকমের সমালোচনার মুখে এসেও এবার লাইভে আঁখি জানিয়ে দিল সে কারো কথায় কান দিবে না। কাজের ক্ষেত্রে নানা ধরনের সমালোচনা ও কথা তাকে শুনতেই হবে, কিন্তু সকলের কথা শুনে সে যদি কাজ বন্ধ করে দেয় তাহলে কেউ তো তাকে এসে খেতে দেবে না, এজন্য কারো কথাই সে কান দিবে না। সে তার প্রমোশনের সকল কাজ করে যাবে এবং সামনের দিকে এগিয়ে যাবে, তাকে কেউ কখনো দমিয়ে রাখতে পারবে না। এবার আঁখি তার হেটার্সদের মুখে ঝামা ঘষে দিয়ে লাইভে কমেন্টের রিপ্লাই দিয়ে জানিয়ে দিল তার সকল কথা।